সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এইগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন,
দেখেন তলা তলা বাড় দেখেন, বাড় দেখেন।
কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এখানে একটা দেখেন সুন্দর শাহিওয়ালের কিছুটা ক্রস আছে ফ্রিজিয়ানের সাথে। আসসালামু আলাইকুম বাবা, বাচ্চাটার বয়স কতদিন হবে সাদাটার?
বয়স 6 মাস,
6 মাস। এর দাম কত চাইলেন?
দাম 65
65। কাস্টমার কি বলে?
50।
50 বলে। এগুলার দুধ কত লিটার আশা করা যায়?
দুধ হবে আপনি
10-15 পার হবে না? দর্শক, কাস্টমার আছে। এখানে একটা দেখেন, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। 50 বলে এটা। তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে, তলা ওলা বাটগুলো লম্বা লম্বা, এখানেও তলাটা সুন্দর আছে। শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ থাকার কারণে তলাগুলো সুন্দর।
গরু জাত ভাই না, গরু জাত, গরু জাত। ও
ভাই, এটার দাম কত চাইলেন?
এটার দাম সব ভাই 1,80,000 ভাই, জোড়া দাম সব 1,80,000।
এটা এটা শুধু এটা
এর সিঙ্গেল করে দাম সব 95
95। কাস্টমার কি বললো?
বলো, এরকম 60 65।
60-65। 60-65 দাম দেয়, হয়তো 2-4 হাজার এগোলে গরু বিক্রি করে দেবে। 60-65 দাম দিচ্ছে। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল মনে হয়। ভাই, এটা কিনলেন কত দিন দিছে?
53,000।
53,000। অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা, 53,000 দিয়েছে। বাচ্চাটা একটু ভালো করে দেখায় আপনাদের।
এই যে বাচ্চাটা, তলাটাও সুন্দর আছে, 53,000 দিতেছে। এখানে ভাইয়ের কাছে সুন্দর দুইটা হাইব্রিড বাচ্চা, অনেক সুন্দর গ্রোথফুল বাচ্চা। এখানে তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। শাহিওয়ালের কিছুটা মনে হয় ক্রস আছে, তলা টলা দেখে তাই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, বড়টার দাম কত চাইলে?
ওয়ালাইকুম সালাম ভাই। বড় দাম 110,
110। কাস্টমার কি বলে?
কাস্টমার দাম গুলি করে 70 75।
70-75। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
ভালো মাছ
বাজার কম না? 70-75 দাম বলে। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো।
দেখি আসলে বেচবো।
80,000 হলে বিক্রি করবে। ওনার কাছে আরেকটা সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর তলা। এটা বেচা বিক্রি কত ছোট করে বলে দেন তো?
70 হলে বিক্রি করবো।
70। আপনার নাম?
আমার নাম জনি।
জনি।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা বলেন তো। দর্শক, জনি ওনার কাছে আপনি সব সময় এগুলো গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ
ডাকুমারা হাটে আসলে তো পাবে না।
হ্যাঁ, 017 লেন 23 23 93 71 70।
017 35 23 93 71 70। দর্শক, ওনার কাছে সবসময় এই ধরনের গরু থাকে, আপনারা আমি দেখেছি এই হাটে আসলে ওনাকে পাবেন আপনারা। তবে গরুগুলো সুন্দর। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা, সবগুলোই কোয়ালিটিফুল বাচ্চা। তলাটা একটু দেখাই, তলা নাই খুব একটা, তবে বাচ্চাটা সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, বাচ্চাটার বয়স কত? 6 মাস পার হবে না?
না ভাই, 5 মাস হবে।
5 মাস হবে। এর দাম কত চাইলে?
চাওয়া ভাই 82।
82। এগুলো দুধ কত লিটার আশা করা যায়? 15 পার হবে তো, 10-15 পার হবে।
হ্যাঁ, মায়ের এখনো 12 লিটার দুধ আছে, 18-20 ষাট দুধের কথা বলছে।
মায়ের 12 লিটার দুধ আছে। দাম কত চাইলে?
চাইলাম 82,
82। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 62, 63, 65 পর্যন্ত বলে।
62-63। বেচা কিনা
ওই 70 2-1 হাজার কম হবে।
70 2 খান। দর্শক, 70 2-1 হাজার কম হলে উনি বাচ্চাগুলো মাফ করে দিয়ে বিক্রি করে দেবে। সুন্দর বাচ্চা। তবে হাইব্রিড বাচ্চা। এখানে একটা দেখেন, তলাটা সবগুলো বাচ্চাই আজকে ভালো মানের বাচ্চাই উঠছে। ভাইয়ের কাছে এই বাচ্চাটার দামটা জানানোর চেষ্টা করো। আসসালামু আলাইকুম ভাই, বড়টার দাম কত চাইলেন?
বড় ভাইয়ের দাম চা 95,
95। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 75,
75 বলে। বেচা বিক্রি 80।
বেচা বিক্রি ভাই 80-র ওপরে।
80 হলে বিক্রি করবে। বাচ্চাটা সুন্দর আছে। ওনার কাছে আর একটা ছোট হচ্ছে ছোট বাচ্চা, দেখি এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। দেখি ভাই, এটার দাম কত চাচ্ছে?
কোনটা এটা? 70,000।
কাস্টমার কি বললো?
কাস্টমার কম করছে,
আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার তেমন না, না।
খুব একটা বেশিও না কমও না একবারে। বেচা বিক্রি টার্গেট
টার্গেট 75, 65 হলে বিক্রি।
65,000 হলে উনি বিক্রি করবে। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে এসে এই ধরনের গরুগুলো ক্রয় করতে পারেন। 5 7টা 8টা 10টা 5 7টা পর্যন্ত দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।